বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাহিনীটি সরাসরি কমিশনড অফিসার পদে ২০২৫ বিডিও ব্যাচের দুইটি শাখায় জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। ১ নভেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ৩১ ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ নৌবাহিনী। চাকরির ধরন সরকারি চাকরি। প্রকাশের তারিখ ১ নভেম্বর ২০২৪। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ ১ নভেম্বর ২০২৪। আবেদনের শেষ তারিখ ৩১ ডিসেম্বর ২০২৪। অফিসিয়াল ওয়েবসাইট হেটস জয়নেভি নেভি মেল বিড। আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ নৌবাহিনী। ব্যাচের নাম ২০২৫ বিডিও। পদের নাম সরাসরি কমিশনড অফিসার। যেসব শাখায় নিয়োগ: ১. শিক্ষা শাখা, বিবিধ বিষয়ে পুরুষ ও মহিলা। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক সম্মান সহ মাস্টার্স। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সম্মান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ ৪.০০ এবং স্নাতক সম্মান ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ ৩.০০৪ স্কেলে প্রাপ্ত হতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেল এ যে কোনো দুইটি বিষয়ে এ গ্রেড, যে কোনো চারটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেল এ যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড এবং স্নাতক সম্মান ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ ৩.০০৪ ছেলে প্রাপ্ত হতে হবে। ১. বাংলা, ২. ইংরেজি, ৩. পদার্থ, ৪. রসায়ন। খ. নিযোগ। চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশনড অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে ৫ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকুরি বর্ধিত স্থায়ী করা হবে। ২. শিক্ষা শাখা, ইঞ্জিনিয়ার, পুরুষ ও মহিলা। ক. শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সম্মান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ ৪.৫০ সহ বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের ন্যূনতম সিজিপিএ ৩.০০৪ স্কেলে প্রাপ্ত হতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেল এ যে কোনো তিনটি বিষয়ে এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেল এ যে কোনো একটি বিষয়ে এ গ্রেড, যে কোনো দুইটি বিষয়ে বি গ্রেড এবং বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের ন্যূনতম সিজিপিএ ৩.০০৪ ছেলে প্রাপ্ত হতে হবে। খ. নিযোগ। চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশনড অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে ৫ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকুরি বর্ধিত স্থায়ী করা হবে। সব শাখার জন্য শারীরিক যোগ্যতা: পুরুষের উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি, ওজন ৫০ কেজি, বুকের মাপ স্বাভাবিক ৩০ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি। নারীদের উচ্চতা ৫ ফুট ২ ইঞ্চি, ওজন ৪৭ কেজি, বুকের মাপ স্বাভাবিক ২৮ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় ৩০ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন।
বয়সসীমা ১ জুলাই ২০২৫ তারিখে অনূর্ধ্ব ৩০ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। আবেদনের শেষ সময় ৩১ ডিসেম্বর ২০২৪।